এই ধরনের দেড় থেকে দুই বছরের কম বয়সী গাছগুলো যখন আমরা রিপোর্টিং করি, তারপর প্রতিস্থাপন করার পর দেখা যায় গাছের কডেক্স নরম হয়ে চুপসে যায়। তো এটা দেখে ভয় পাওয়া বা আতঙ্কিত হবার কিছু নেই, গাছের ক্ষতি হচ্ছে বলে বা মারা যাবে বলে। এটা কিন্তু অত্যন্ত স্বাভাবিক, আমাদের সমস্ত বাগানিদের ক্ষেত্রেই কিন্তু এটা হয় বা এই ব্যাপারটা ফেস করতে হয়। অল্প বয়সী গাছগুলো রিপোর্টিং করার পর দেখা যায় কডেক্স হালকা তুলতুলে হয়ে যায়, হালকা নরম হয়ে যায় বা চুপসে যায়। যেহেতু আমরা রিপোর্টিং করার পর গাছের শেকড় প্রুনিং করি, কাটা ছাঁটাই করি, তাছাড়াও গাছ অনেক ধরনের স্ট্রেস পায়, তাই এই অল্প বয়সী গাছের ক্ষেত্রে কডেক্স চুপসে যাওয়ার ব্যাপারটি লক্ষ্য করা যায়। অন্যদিকে ম্যাচিওর গাছের ক্ষেত্রে কিন্তু এই কডেক্স চুপসে যাওয়ার ব্যাপারটি থাকে না, কারণ ম্যাচিওর গাছের সহ্য ক্ষমতা বেশি থাকে। তার জন্য তার জন্য অ্যাডেনিয়াম নতুন করে রিপোর্টিং করে বসানোর পর কিছুদিন সেমিশেড এরিয়ায় রাখবেন, কডেক্স শক্ত হয়ে গেলে ফুল সানলাইটে দেবেন। গাছ যখন সেট হয়ে যাবে তারপরেই কিন্তু দেখবেন কডেক্স শক্ত হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।